হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব গরু কিভাবে মোটা তাজাকরণ করতে হয়। গরুকে কৃমিনাশক ডোজ কমপ্লিট করার পরে ফ্যাটেনিংয়ের জন্য মাল্টিভিটামিন এবং ফ্যাট পাউডার খাওয়াতে হবে। মাল্টিভিটামিন এবং ফ্যাট পাউডার খাওয়ালে গরু দ্রুত মোটা তাজা হয়ে যাবে এবং কোনো রিস্ক থাকবে না, ভয়ের কোনো কারণ নাই। বাজারে অনেক মাল্টিভিটামিন আছে, তার মধ্যে একমি কোম্পানির ভাইটাল অ্যামাইনোফোর্ট এবং ভিশনের ভিগ্রো, এই দুইটা মাল্টিভিটামিন বাজারে অনেক ভালো। আমি নিজেই ব্যবহার করছি, দুইটাই ব্যবহার করছি, দুইটা ব্যবহার করে রেজাল্টটা অনেক ভালো পাইছি। এবং ফ্যাট পাউডার হচ্ছে mega fat P A, popular company, mega fat P A Malaysian fat, market করছে হচ্ছে পপুলার কোম্পানি। তো এটার একটু দাম বেশি, আর যদি একটু সাশ্রয়ের মধ্যে নিতে চান তাহলে এসিআই ফ্যাটটা নিতে হবে। এসিআই ফ্যাটটা এই যে দেখতে পাচ্ছেন, এসিআই ফ্যাটটার দামেও যেমন সস্তা, কামেও ভালো, মানে অল্প টাকায় মচমচে ভাজা। তো আমি সাজেস্ট করব এসিআই ফ্যাট। এসিআই ফ্যাটটা খাওয়াইলে রেজাল্টটা ভালো হয় এবং দামটাও একটু নাগালের মধ্যে। তো এখন আসেন আমরা গরুকে কতটুক ওজনের জন্য কতটুকু খাওয়াইতে হবে। একটা গরু যদি একশো কেজির নিচে হয়, ভাইটাল অ্যামাইনো একশো কেজির নিচে হলে আপনি বিশ এম এল করে খাওয়াবেন দিনে একবার, এবং ভিগ্রোর জন্যও একই বিশ এম এল, একশো কেজির নিচে হলে বিশ এম এল, একশো কেজির ওপরে হলে একশো থেকে আপনার দেড়শো কেজি হলে তিরিশ এম এল খাওয়াবেন। ভাইটাল অ্যামাইনো এবং ভিগ্রো একই খাওয়ানোর নিয়ম, তিরিশ এম এল করে দেড়শো কেজি পর্যন্ত তিরিশ এম এল খাওয়াবেন। আর যদি দুইশো কেজি বডি ওয়েট হয়, মানে পাঁচ মণ গরুর ওজন হয়, তাহলে পঞ্চাশ এম এল খাওয়াবেন দিনে একবার। এবং ফ্যাট পাউডারটাও একই ধরনের, যদি একশো কেজির নিচে হয় আপনি সেখানে বিশ গ্রাম করে খাওয়াবেন। একশো কেজি বডি ওয়েটের নিচে হলে বিশ গ্রাম ফ্যাট পাউডার খাওয়াতে হবে। বন্ধুরা ভালো করে মনে রাখবেন, আর যদি মনে না থাকে আমার ভিডিওটা দেওয়া থাকবে, ভিডিও দেখে দেখে একটু খাওয়াবেন। আর একশো কেজির ওপরে হলে, একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত হলে আপনারা খাওয়াবেন তিরিশ গ্রাম করে, আর দেড়শো কেজির ওপরে হলে পঞ্চাশ গ্রাম, একবারে পঞ্চাশ গ্রাম করে খাওয়াবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দর্শকদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।